نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. صدق الله العلي العظيم. قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة الديوس. নওদা গোপালপুর চাঁদ মার্কেট জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামিক মাহফিল ওয়াজ মাহফিলের উপস্থিত সভাপতি মহোদয়, মঞ্চ উপবিষ্ট দেশবরেণ্য ওলামা একরাম, জনপ্রতিনিধি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত দিনী ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা মা ও বোনেরা, আপনাদের সবাইকে আমি আবারও আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বর্তমান জামানা ফিতনার জামানা, বর্তমান জামানা ফিতনার জামানা। আমরা যেমন বাতাসের সাগরের মধ্যে ডুবে আছি, কিন্তু আমরা অনুভব করতে পারি না। আমাদের চারপাশে অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, বিভিন্ন গ্যাস আমাদেরকে আবিষ্ট করে রেখেছে, কিন্তু আমরা বুঝতে পারি না। অনুরূপভাবে এই শেষ জামানায় নানা রকম ফিতনা ফাসাদ আমাদেরকে ঘিরে ধরেছে। আমরা হালাল মনে করে হারাম খাচ্ছি, এমন একটা জামানায় আমরা বাস করছি। এই সময় আমি পবিত্র কোরআনে কারিম থেকে একটি আয়াত তেলাওয়াত, দুইটি আয়াত তেলাওয়াত করেছি, খুবই পরিচিত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সূরা ফাতিহার মধ্যে আমরা প্রত্যেকে পড়ি। এই কথার দ্বারা আমরা ঘোষণা করি, আল্লাহ ইয়াকা না'বুদু, আপনার ইবাদত করি, ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই সাহায্য চাই, আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আসলে যদি আমরা প্রকৃতপক্ষে আল্লাহর ইবাদত করি এবং আল্লাহর কাছে সাহায্য চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিরাতুল মুস্তাকিম, সঠিক সরল পথ আমাদেরকে দেখাবেন। মাহফিলের প্যান্ডেলে মানুষের সংখ্যা খুবই কম, সমস্ত মাহফিলগুলোর একই দশা, কিন্তু বাজারঘাটগুলোতে অনেক মানুষ। এর একটা কারণ আছে, হাদিস দ্বারা প্রমাণিত। কিয়ামতের দিন আব্বাজান আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আবুল বাশার, তোমার সন্তানদেরকে তুমি আলাদা করো, জান্নাতি এবং জাহান্নামী এটাকে আলাদা করো। তিনি বললেন বলবেন যে আমি তো জানি না কারা জান্নাতি কারা জাহান্নামী, আমি কিভাবে এটা আলাদা করব? তখন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি নয়শো নিরানব্বইটাকে এদিকে দাও আর একটাকে এদিকে দাও। এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বইটাকে জাহান্নামের দিকে দাও আর একটাকে জান্নাতের দিকে দাও, তাহলে ঠিক আছে, সমস্যা নেই। খারাপ জায়গায় লোক বেশি হবে, লালন উৎসবে হাজার হাজার লোক থাকবে, কিন্তু কোরআনের মাহফিলগুলোতে লোক পাওয়া যাবে না। হ্যাঁ পাওয়া যাবে, কোথায়? যেখানে সার্কাস চলে। সার্কাস বোঝেন তো? কোরআনের মাহফিলে একদল লোক আছে সার্কাস করে, আর মানুষজন সেগুলো দেখতে যায়। এটা একটা ফাজলামি চলতেছে বাংলাদেশে, ট্রেন্ডিং। যে কথা বলছিলাম, একটি হাদিস তেলাওয়াত করেছি, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস কে? দায়ুস আপনি, দায়ুস আমি। কিভাবে? ওই যে আমার স্ত্রী বাইরে যায় বেপর্দায়, আমার কন্যা সন্তানকে আমি যে পোশাক কিনে দিয়েছি সেই পোশাক দিয়ে আসলে পর্দা হয় না। পর্দা আল্লাহর ফরজ বিধান। আপনি ফরজ বিধানকে অস্বীকার করছেন, আপনি জানেনই না এটা ফরজ বিধান। ফরজ বিধানকে যে জেনে শুনে অস্বীকার করে তো কাফের হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করুন। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ কথা বলবো, সময় খুবই সীমিত। হযরত উলামা একরাম বসে আছেন। যে ঘরের মধ্যে, হাদিস শরীফের মধ্যে আছে, যে ঘরের মধ্যে কুকুর, কোন জন্তু, কোন মানুষের মূর্তি, ছবি থাকবে, সে ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আপনি একটু ঘরে, নিজের ঘরের মধ্যে যে আজকে চেক করে দেখেন কত পরিমাণ ছবি আপনার ঘরের মধ্যে আছে। আপনি চুলে শ্যাম্পু করার জন্য একটা শ্যাম্পুর পাতা কিনে নিয়ে আসবেন, দুই টাকা দিয়ে নিয়ে ঘরের মধ্যে রাখবেন। আপনি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার নামাজ হবে কিনা আল্লাহ জানে, কারণ নামাজটা আল্লাহর কাছে পৌঁছাবে তো রহমতের ফেরেশতা, ফেরেশতাই ঢুকবে না। আপনার অসুস্থ মা মারা যাবে, তার মাথা ঠান্ডা করার জন্য আপনি একটা তেলের বোতল কিনে আনবেন, সেই তেলের বোতলের সঙ্গে একটা ছবি আছে, আপনার মা শীতেলে রেখে দিয়েছেন, আপনার মা মৃত্যু মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে। যখন মানুষ মৃত্যু যন্ত্রণায় ছটফট করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতা পাঠান, রহমতের ফেরেশতা এসে শয়তানকে বিতাড়িত করে দেয়, তখন তার জানটা আসানির সঙ্গে কবজ করা হয়। তো আপনার মায়ের মাথার কাছে আপনি যে তেলের বোতলটা রাখলেন, সেই তেলের বোতলের সঙ্গে কিন্তু একটা ছবি আছে, রহমতের ফেরেশতা ওখানে ঢুকবে না। কি পরিমাণ কষ্ট সেই সময় আপনার মার হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। জান কবজের কষ্ট বড় কঠিন কষ্ট, এটা কোনো ফালতু কথা নয়, এটা কোনো কিচ্ছা কাহিনী নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সামনে পিছনে সমস্ত গুনাহ মাফ, তার মতন শ্রেষ্ঠ মানুষ, তার মতন শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীর মধ্যে কখনো আসে নাই আর কখনো আসবেও না। যখন তিনি তার জান কবজের সময় হয়ে গেল, রোফাতের সময় হয়ে গেছেন, এই সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তার কপাল মোবারকের মধ্যে ঘাম দেখতে পেলেন এবং ঘামগুলোকে মুছে দিচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পেরেশান মনে হচ্ছে। তিনি বললেন, আয়েশা, আমার মনে হচ্ছে সমস্ত উহুদ পাহাড় আমার বুকের উপর চাপায় দেওয়া হয়েছে।
এত কঠিন মৃত্যুর যন্ত্রণা অবলীলাক্রমে। কি লক্ষ্য আমাদের? যুব সমাজের ভাইদের মধ্যে বলছি, জীবনের কোনো লক্ষ্য নাই, আপনার জীবনের কোনো লক্ষ্য নাই, কোনো গোল নাই, কোনো অ্যাম্বিশন নাই। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন কিছু জানেন না, এই শুধু পাইছেন, এই সারাদিন শুধু স্ক্রল করা, জীবনের কোনো লক্ষ্য নাই, কোনো ক্রিয়েটিভিটি নাই, কোনো সৃজনশীলতা নাই। আজব একটা জামানায় চললাম, চলে আসলাম। জাবির ইবনে হাইয়ান যতগুলো যতগুলো কিতাব লিখেছেন, একজন মুসলমান ব্যক্তি, একজন স্কলার ছিলেন, যতগুলো কিতাব লিখেছেন সেই কিতাবগুলোর নাম যে বইয়ের মধ্যে লেখা আছে তার পৃষ্ঠা সংখ্যা ষাটটি। সুবহানাল্লাহ, একজন মুসলমানের সন্তান। ইবনে সিনা প্রথম সার্জারি করা যায়, মানুষকে যে সার্জারি করা সম্ভব, অপারেশন করা সম্ভব, সেটা আবিষ্কার করলেন কোরআন দ্বারা, সুন্নাহ দ্বারা। আমার আপনার মধ্যে জ্ঞান অর্জনের সেই পিপাসাও নাই, জ্ঞান প্র্যাকটিস করার সেই লেভেল নাই। আসলে আমরা জ্ঞান থেকে অনেক দূরে আছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বললেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ইলম জ্ঞান অর্জন করা এটা ফরজ, ফরজ করে দিলেন। এই জন্য মহাতারাম হাজিরিন, বিনীতভাবে অনুরোধ করছি, কুল্লু মুসলিম ইখওয়াতুন, মুসলমান মুসলমানের ভাই, আমি আপনার দিনী ভাই, অনেক দরদের সঙ্গে, অনেক মহাব্বতের সঙ্গে অনুরোধ করব ভাই, এটা বড় ইহুদি চক্রান্ত। আমার সঙ্গে আল্লাহর সম্পর্ক, আপনার সঙ্গে আল্লাহর সম্পর্কটা এটা হতে দেবে না। আপনি নামাজ পড়বেন, নফল বন্দিগি করবেন, জিকির আজকার করবেন, যে ঘরের মধ্যে, সেই ঘরটার মধ্যে কিন্তু মূর্তির ছবি ঢুকাই দিয়েছে। আপনার কলিজার টুকরা সন্তানকে আপনি একটা খেলনা এনে দেবেন, দেখবেন সেই খেলনাটার গায়ে বিভিন্ন ছবি আছে। একটা পোশাক কিনে দেবেন, সেই পোশাকের মধ্যে কার্টুন। কত সুন্দরভাবে আমাদের বাচ্চাদেরকে ইহুদিরা নষ্ট করে দিচ্ছে। আমাদের বাচ্চাদের জবানে কিন্তু এখন আর কালিমা থাকে না, জিকির থাকে না, মাওলা পাকের গুণগান থাকে না, তারা দুরূদ শরীফ জানে না, কিন্তু বুকের উপরে এই শিবা, এই রুদ্রা, এই এইটা, এই সেইটা, হ্যাঁ মোটু পাতলু, এই সমস্ত কার্টুনগুলো বুকের উপরে টাঙাই নিয়ে, সুপারম্যান টাঙাই নিয়ে ঘুরে বেড়ায়। কত বড় ডেঞ্জারাস একটা ব্যাপার এটা, একটা কিন্তু আমাদের নজরই আসে না। তকি উসমানী রহমতুল্লাহ, তকি উসমানী জামাত বারাকাতুহুমের আব্বাজান মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাবের মধ্যে পড়লাম, উনি বললেন যে পাসপোর্ট করার জন্য যে ছবি তোলা হয়, সেই পাসপোর্টের উদ্দেশ্য যদি হয় শুধুমাত্র বিনোদন এবং ভ্রমণ, হজ না বা কোনো জরুরি চিকিৎসা ক্ষেত্র না, শুধু বিনোদন এবং ভ্রমণের জন্য যদি পাসপোর্ট করার জন্য ছবি তোলা হয় সেটাও নাজায়েজ। আর আমরা অবলীলাক্রমে একদম লাগামহীন ভাবে এই কাজগুলো করে যাচ্ছি। যেখানে তাকাবেন, যেদিকে তাকাবেন, একটা জামা কাপড় কিনে আনছেন, ব্যাগ নিয়ে আসছেন, ব্যাগটা টাঙায় রাখছেন ঘরে, কিছু একটা রেখে দিয়েছেন, দেখবেন ওর সঙ্গে মানুষের ছবি আছে, ওর সঙ্গে মানুষের ছবি আছে। এইরকম ভাবে আমাকে আপনাকে দিনের থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
অনেক হারাম কাজ আমরা করে ফেলছি, আমরা বুঝতে পারছি না। সুদখোর, জেনাখোর সমাজের মধ্যে। যুবক, তুমি চোখের গুনাহ করছো, যে চোখ দিয়ে তুমি বেগানা নারী দেখো, যে চোখ দিয়ে তুমি মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও দেখো, তুমি কিভাবে কল্পনা করতে পারো সেই চোখ দিয়ে তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে? এটা সম্ভব না, এটা কোনোদিনও সম্ভব না। গুনাহ থেকে ফিরে আসি ভাই। আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর ব্যক্তিকে স্থান দেওয়া হবে, তার মধ্যে একটি হচ্ছে যুবক, যে যুবক তার যৌবন কালকে আল্লাহর রাস্তায় কাটিয়েছে। এই যৌবন আপনার আমার থাকবে না। যে সমস্ত দাড়ি পাকা মুরব্বীরা আছেন, হাঁটতে পারেন না, উঠতে পারেন না, বসতে পারেন না, একদিন তারা আমাদের মতন সুটাম ছিলেন, অনেক শক্তি ছিল, অনেক তাকাত ছিল, কিন্তু এখন কতদিন আগের কথা, এই তো সেদিনের কথা, কিন্তু তারা বৃদ্ধ হয়ে গেছে। এই ছোট ছোট বাচ্চারা খেলা করে বেড়াচ্ছে, কোনো বুদ্ধি নাই। ওরা একদিন আমাদের মতো যুবক হবে, শক্তিশালী হবে। শক্তিটা স্থায়ী না, দুনিয়ার কোনো কিছু স্থায়ী না, দুনিয়ার সমস্ত কিছু অস্থায়ী। এই অস্থায়ী জিনিসকে ছেড়ে দিয়ে স্থায়ী স্থায়ী জীবনের দিকে আমরা প্রত্যেকে রওনা হয়েছি। সেই জীবনটা আবাদান আবাদান চলতেই থাকবে, চলতে থাকবে কন্টিনিউয়াসলি। যদি আপনার সৎকর্মের পরিমাণ বেশি হয়, নেকি বেশি হয়, তাহলে আপনার জন্য চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা হবে, অনেক সুখ শান্তি থাকবে। জান্নাতে মানুষ কখনো বৃদ্ধ হবে না, যুব যৌবন চিরস্থায়ী হবে। কিন্তু দুনিয়ার মধ্যে যৌবন চিরস্থায়ী নয়। অনেক মানুষ চেষ্টা করেছে দুনিয়ার মধ্যে দীর্ঘকাল বেঁচে থাকার জন্য, কিন্তু তারা পারে নাই। আসলে দুনিয়ার মধ্যে চিরস্থায়ীভাবে বেঁচে থাকা সম্ভব নয়, এটা সম্ভব নয়। দুনিয়ার সবকিছুর লিমিটেশন আছে। আপনার চোখ আছে, কিন্তু আপনি কতদূর দেখতে পারেন, আপনার পিছনে কি আছে তাই দেখতে পারেন। আপনার শক্তি আছে, এর একটা লিমিটেশন আছে। আপনার অসুখ হবে, আপনি কখনোই নিজে স্বয়ং সম্পূর্ণ হতে পারবেন না। এই জন্য ভাই মোহতারাম হাজিরিন, বিনীত অনুরোধ, ফিরে আসুন, গুনাহ থেকে বাঁচুন। আর একটি বিষয় অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, পর্দা যেন আপনার পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত হয়। ছেড়ে দেবেন না। মেয়ের বয়স বারো তেরো চোদ্দ হয়ে গেছে, বললেন এখনো ছোট মানুষ, নাউজুবিল্লাহি মিন যালিক। আপনার চোখ অন্ধ হয়ে গেছে, ইহুদি চক্রান্ত আপনার চোখকে অন্ধ করে দিয়েছে। কারণ যখনই সমাজের মধ্যে পর্দার বিধান থাকবে না, তখন শয়তান পেয়ে বসবে। গুনাহ করা সহজ, এই সমাজের মধ্যে জেনা করা সহজ, বিবাহ করা কঠিন। এই সমাজের এমন একটা পরিস্থিতি গুণে ধরেছে, এর শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, অর্থনীতি নষ্ট হয়ে গেছে। আমি আপনি গুনাহ করার সুযোগ অবলীলাক্রমে পেয়ে যাচ্ছি, আমাদেরকে দেওয়া হচ্ছে খুব সহজ মূল্যে, খুব সুলভে গুনাহ করার সুযোগ আমাদেরকে করে দেওয়া হচ্ছে। এই জন্য এখনো যদি আমরা ফিরে না দাঁড়াই, আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশন আমাদের কানে কালেমার তালকিন দিতে পারবে না, তারা জানবে না।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ভাই বিরাদার, আপনারা প্রত্যেকে দ্বীনি ইলম তলব করেন, এখন সহজ হয়ে গেছে, সবকিছু বাংলায় চলে আসছে। হযরত উলামা একরামদের সঙ্গে ভালো মহব্বত রাখেন, তাদের সঙ্গে ওঠা বসা করেন। তেলওয়ালার সাথে থাকলে তেলের বাসনা বেরোয়, আতরওয়ালার সাথে থাকলে আতরের বাসনা বেরোয়। দ্বীনি ইলম যারা যিনারা চর্চা করেন সেই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলো আল্লাহর রহমতে বাংলার জমিনে আপনি হাঁটা চলাফেরা করবেন, দুই চার পাঁচ কিলোর মধ্যে দেখবেন যে সব জায়গাতেই দ্বীনি প্রতিষ্ঠান ইনশাআল্লাহ তাআলা হয়ে গেছে। আপনাদের ছোট কোমল কোমলতি শিশুদেরকে দ্বীনি শিক্ষা দিন, এই শিক্ষা আপনার দুনিয়ার কাজেও আসবে, আখিরাতের কাজেও আসবে। আমি বিবিএ সহ এমবিএ কমপ্লিট করেছি, অনেক কিতাব আমার ঘরের মধ্যে আছে, ওইগুলো আমার কোনো কাজে আসবে না, ওইগুলো আমার দুনিয়ার কাজে সামান্য কিছু উপকার আসলেও আখিরাতের কোনো কাজে আসবে না। কিন্তু এই কোরআন আমার আপনার দুনিয়ার পথ যেমন সহজ করে দেবে, আখিরাতের পথ সহজ করে দেবে, পেরেশানি কমে যাবে, আল্লাহর কসম পেরেশানি কমে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্না নুজুলা কুরআনা মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি মুমিনদের জন্য কি রহমত হিসাবে এবং শেফা হিসাবে। শেফা মানে আরোগ্য, অর্থাৎ আপনার রোগ সেরে যাবে। দুনিয়ার কোনো ডাক্তার বলতে পারবে না যে আপনার রোগ সেরে যাবে। হ্যাঁ, আপনাকে ওষুধ দেবে যদি সারে, আল্লাহ রহমত করে, এরকম কিছু একটা যদি কিন্তুর মধ্যে থাকবে, কিন্তু কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ নেই, লা রাইবা ফি, কোনো সন্দেহ করা যাবে না। এই কোরআন আপনার জন্য সেবা হয়ে চলে আসবে। সূরা ফাতিহা পড়ে ইয়াকিনের সঙ্গে পানিতে ফুঁয়ে খেয়ে নেবেন, আল্লাহ রহমতে দেখবেন আপনার পথ ক্লিয়ার হয়ে গেছে। সমস্যা যেখানেই হবে সেখানেই সালাত। আপনার বড় পেরেশান, আপনার সন্তান কথা শোনে না, আপনার জমি জায়গা বের হয়ে যাচ্ছে, আপনার চাকরি চলে গেছে, ইনকামের রাস্তা নাই, বিবি কথা শোনে না, অনেক পেরেশানি। শেষ রাতে একটু নামাজে দাঁড়ান, দুই রাকাত নামাজ পড়ে চোখের পানিটা ছেড়ে দেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমার তো অনেক ঋণ, আমার তো অনেক পেরেশানি, তুমি আমার পেরেশানিগুলোকে দূর করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পেরেশানি দূর করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই জন্য আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, কারণ ফিরে আসতেই হবে। আমাকে আপনাকে মরে যেতে হবে ভাই, আমরা দুনিয়ার মধ্যে চিরস্থায়ীভাবে থাকতে আসিনি। যেহেতু আমাকে আপনাকে মরে যেতেই হবে, এই সামান্য কিছুদিনের দুনিয়া সুখ শান্তি করার জন্য কেন আখিরাতকে বরবাদ করছি? অবশ্যই আপনার যদি আখিরাতের কামাই করতে যান, দিনের কাজ করলে দুনিয়া ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়ার কাজ করলে দিন ক্ষতিগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক। এই জন্য পরকালের ভাবনা, দিনের ভিতর যদি কেউ বিশ বার মৃত্যুর কথা স্মরণ করে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস, বুখারী মুসলিমের বর্ণনায়, যদি যে কেউ দিনের মধ্যে বিশ বার মৃত্যুর কথা স্মরণ করে, ইনশাআল্লাহ তাআলা সে শহীদ মর্তবা পাবে মৃত্যুর সময়। সুবহানাল্লাহ। তাহলে কিভাবে মৃত্যুর কথা স্মরণ করতে হবে? আমি মরবো, আমি মরবো, আমি মরবো, না, এরকমটা না। আপনি একটু ভাববেন, যে আমার তো একজন বাবা ছিল, সে তো অনেক শক্তিশালী ছিল, তার শরীরে তো অনেক শক্তি দেখেছি, আমরা ছোটবেলায় দেখেছি, আমাকে কাঁধে নিত। আমার সেই বাবাটা আজকে কোথায়? পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, কবরের মধ্যে রেখে আসছি। কত শক্তিশালী মানুষ চোখের উপরে দেখলাম, তাদের কবরের ঠিকানাটাও এখন আর বোঝা যায় না, বেড়াগুলো ভেঙে গেছে। এইরকম একটা অবস্থা এই সমাজের মধ্যে। একটু তাকাই দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করছেন সব কিছুতে রয়েছে নিদর্শন, যদি আপনি তা গ্রহণ করেন। যদি আপনি তা গ্রহণ করেন, দেখবেন একটা বীজ আপনি মাটির মধ্যে রোপণ করছেন, সেই বীজটাকে অঙ্কুরিত কে করছে, তার মধ্যে প্রাণ কোথা থেকে এলো? সেই গাছ বড় হচ্ছে, সেই গাছ আবার আপনাকে ফল দিচ্ছে। আল্লাহর কোন কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? আল্লাহর নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহর কাছে সারেন্ডার করতেই হবে। আমরা যে বলি আমরা মুসলিম, এই মুসলিম অর্থই হচ্ছে আত্মসমর্পণকারী। যে সারেন্ডার করে, আত্মসমর্পণ করে, সেই মুসলিম। তো এই জন্য আল্লাহর কাছে আত্মসমর্পণ করে কিভাবে নিজের আমলটাকে, নিজের আমলের পুঁজিটাকে বৃদ্ধি করা যায় এবং কোনটা হালাল কোনটা হারাম, এটা যদি আপনাকে জানতে হয় তাহলে আপনাকে পড়াশোনা করতে হবে। You have to study, আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি পড়াশোনা ছাড়া কিন্তু এটা বুঝতে পারবেন না। এবার নিজের এজ চলে গেছে, বয়স শেষ হয়ে গেছে, তাহলে কি করা যায়? একটা সন্তানকে আলেম বানান, কারণ আপনার তো এই জিনিসগুলো জানতে হবে। আপনি তো যদি মনে করেন যে না, সমাজের মানুষে যা করে তাই আমি করবো, ওই বাড়িতে বক্স বাজছে বিয়ের অনুষ্ঠানে, এই বাড়িতে বাজছে, এই বাড়িতে বাজছে, তাহলে আমিও বাজাই। সারা পৃথিবীর মানুষ যদি এখন কুকুরের গোশ খাওয়া শুরু করে, আর এটা কি হালাল হয়ে যাবে? হবে না। কারণ আল্লাহ বলছেন যে চতুষ্পদ প্রাণী যাদের নখ আছে তাদের গোশত খাওয়া হারাম। অবশ্যই চতুষ্পদ মানে চার পা বিশিষ্ট কুকুর এবং তার পায়ের মধ্যে নখ আছে, অতএব তার গোশত খাওয়া হারাম। সারা পৃথিবীর মানুষও যদি এটা খাওয়া শুরু করে, এটা কিন্তু হালাল হবে না। আপনি বলছেন একটা কোনো মাসালা আসতেছে, কোনো ফতোয়া আসতেছে যে এইটা করা যাবে না, আপনি বলছেন ও করে, ও করে, ও করে, আরে এইটা কোনো দলিল না। দশ জনে করে মানে এটাই কোনো দলিল না। কোরআন হাদিস কোনটাকে সমর্থন করে সেইটা দলিল। সেই দলিলটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে অবশ্যই আপনাকে পড়াশোনা করতে হবে। মানুষের কথা শুনে ওই ইউটিউবের মধ্যে সার্চ দিয়ে এইটা ওইটা শুনে আপনি শুধুমাত্র বিভ্রান্তই হবেন। কারণ মুনাফিক দেখতে হুবহু মুসলমানের মতো। মুনাফিক কিন্তু কোনো ভিন্ন ধর্মী লোক না, এ মুসলমানই মতো একদম সেম মুসলমান, আপনি দেখে কনফিউজড হয়ে যাবেন, কিন্তু আদতে সে একজন মুনাফিক। তার জীবনের লক্ষ্যই যে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা, একদম সাধারণ বিষয় নিয়ে, যে জুতা আপনি কিভাবে পরবেন, ডান পা আগে দেবেন না বাম পা আগে দেবেন, তর্ক বাধায় দেবেন। এই তর্কের কারণে আমরা বললাম মসজিদে আর যাবো না। এই যে আপনাকে ইসলামের থেকে মনটাকে সরাইয়ে দেওয়া, এটা কিন্তু একটা সুকৌশলে চক্রান্ত। এই হুজুর এক কথা বলছে, ওই হুজুর এক কথা বলছে, হুজুরাই খারাপ। না না না, হুজুরা খারাপ না, আপনার বুঝতে সমস্যা আছে, কারণ আপনি নিজে পড়ছেন না, অন্যের কথার উপর নির্ভর করছেন। আমি যদি একটা মাসালা দিয়ে দিই, একটা ফতোয়া দিয়ে দিই, সেটাই জায়েজ হয়ে যাবে না। তার জন্য তাহকিকের ব্যাপার আছে, সেটা নিয়ে কোরআন হাদিসের ভিত্তি থাকতে হবে। তো ভিত্তি ছাড়া আমি একটা কথা বলে দিলাম আর সেটাই আপনি মেনে নিলেন, সেটা হবে না। ফিতনা যত এড়াই চলা যায়, শেষ জামানা দাজ্জালের জামানা, দাজ্জাল তার সমস্ত কাজগুলো করে ফেলেছে। আমাকে আপনাকে কঠিনভাবে দাজ্জাল তার নিজের উপরে নির্ভরশীল করে ফেলছে। এখন বলবেন দাজ্জাল কিভাবে আমাদেরকে নির্ভরশীল করে ফেলছে? একটা সময় শস্য উৎপাদন করতেন, ধান, অন্যান্য যে সমস্ত ফসল আছে সব বীজ আপনার বাড়িতে সংরক্ষিত থাকতো। এখন কিন্তু আর সংরক্ষণ সেভাবে থাকে না। আপনি নির্ভরশীল ওই অফিসের উপর, ওই কোম্পানির উপর। কোম্পানি যদি আপনাকে বীজ দেওয়া বন্ধ করে দেয়, আপনি কিন্তু আর আবাদ করতে পারবেন না। এই জন্য মোহতারাম হাজিরিন, অত্যন্ত দরদ নিয়ে ভালোবেসে আপনারা আমার ভাই, দিনী ভাই, আপনাদেরকে আমি একান্তভাবে অনুরোধ করছি, যা কিছু বললাম, যা কিছু শুনলাম, এর উপরে আমল করা জরুরি। আমরা জানি, অনেকেই জানি, জানার পরেও সেটাকে অ্যাভয়েড করে চলি, প্রকাশ্যে গুনাহ করে। নামাজ ফরজ না পড়লে শাস্তি আছে, নামাজ ফরজ না পড়লে শাস্তি আছে। আমি আপনি জানছি, কিন্তু নামাজ পড়তেছি না। কাছে মসজিদ কত সুযোগ সুবিধা হয়ে গেছে। একটা সময় ছিল মসজিদ অনেক দূরে ছিল, এখন কাছে কাছে মসজিদ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আরো কাছে মসজিদ দরকার, আরো বড় মসজিদ দরকার। এই যে এখানে অল্প জায়গার মধ্যে কিছু মসজিদ আছে, কিন্তু যদি সমস্ত বালেক পুরুষেরা মসজিদের মধ্যে নামাজে যায় কাল ফজরের সময়, আমি গ্যারান্টি দিয়ে বলছি কোনো মসজিদে জায়গা হবে না। আরো মসজিদ দরকার, আরো বড় পরিসরে মসজিদ দরকার। এবং ইসলামের প্র্যাকটিস নিজেদের পরিবারের মধ্যে করতে হবে, সুন্নতের ইত্তেবা করতে হবে। আপনি নিজে প্র্যাকটিস করেন, নিজে সুন্নতের উপর প্র্যাকটিস করেন, পরিবার পরিজন সদস্যদেরকে বলেন। যা কিছু বললাম শুনলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।